জীবনে মানসিক শান্তিটাই আসল, বাকি সবকিছু মিথ্যা। আপনার কাছে সবকিছু আছে, শুধু মানসিক শান্তি নাই। তার মানে আপনার কাছে কিচ্ছু নাই, নাথিং।
রাত বাজে এখন প্রায় একটা দেড়টা, হঠাৎ করে খিদা লাগছে। আর এই প্রথমবার কিন্তু আমি হাঁসের মাংস আর রুটি বানাইলাম। কখনো কিন্তু আমি হাঁসের মাংস রুটি বানাই নাই, এই প্রথমবারই আমার বানানো। তো রাত বাজে এখন একটা, অনেক চেষ্টা করছিলাম যে কিছু খাবো না, আসলে একটু ডায়েটে ছিলাম, তাই ভাবলাম যে কিছু খাবো না, না খেয়েই থাকবো, শুধু ডিম খাবো, ডিম খেয়ে থাকবো। কিন্তু দেখি যে ডিমও শেষ হয়ে গেছে। আর এই দিক দিয়ে তো আমার ক্ষুধাও পাচ্ছিল। ফ্রিজটা খুললাম, দেখি কিছুই নাই, নর্মালও খালি, ডিপও খালি, কোনো বাজার সদা তেমন কিছু নাই, শুধু একটা মুরগির একটা হাঁসই ছিল। তো ভাবলাম মুরগি তো খাওয়া হয়, হাঁস তো সবসময় খাওয়া হয় না। আর এদিকে চিন্তা করতেছিলাম যে হাঁস যদি খাই, যে গরমের দিন যদি গরম লাগে, তো গরমের চিন্তাটা ভুলে যায়া ক্ষুধাটা চিন্তা করলাম বেশি, আর একটু স্বাদও চিন্তা করলাম। তো মুরগিটা তো সবসময় খাওয়া হয়, হাঁসটা তো আর খাওয়া হয় না, এই চিন্তা করে হাঁসটাই নিয়ে নিলাম। হাঁসটা আলহামদুলিল্লাহ যে ভাইয়ের কাছ থেকে আনা হয়েছে একদম ফ্রেশ ছিল, তেমন কোনো একটা বাছা লাগে নাই। কিন্তু বড় যেগুলো ওই যে শ্বাস না যে কী বলে ওইটারে পাখা, ওগুলো আর কি বাছতেছিলাম। হাঁস কিন্তু সবসময় বাসায় আনা হয় না, কারণ হাঁসে কিন্তু প্রচুর পরিশ্রম লাগে, আর অনেক পরিশ্রম যাওয়াতে কিন্তু হাঁসটা খাইতেও সেই স্বাদ হয়। কিন্তু আমি বাছার ভয়ে না আনি না, সত্যি কথা। অনেকে বলতে পারেন যে আইলসা কাজরে ভয় পায়। হ্যাঁ, আমি হাঁসের কাজ নিয়ে অনেক ভয় পাই, অন্য কোনো কাজ নাই, কিন্তু হাঁস আমি রান্না বান্না অথবা কাটাকাটির আমি খুবই ভয় পাই, কারণ হাঁসে এতটা পশম থাকে মানে বলার বাইরে। আর রান্না করার পর যখন কোনো মাংসতে যদি পশম দেখি না, আর খাইতে ইচ্ছা করে না, আমার কেমন জানি ঘিন ঘিন লাগে। এই চিন্তা করে আমি না সহজে হাঁস টাস আনি না। তো হাঁস আনছিলাম, ইচ্ছা অনেক, যেহেতু অনেক দিন খাওয়া হয় না, সেই শীতের সময় খাওয়া হয়েছিল, তো ভাবতেছি তাহলে এবার একটু খাই। আর এই চিন্তা করে কিন্তু একটা হাঁস আনা হয়েছিল। কিন্তু প্রতিবারই যখন না হাঁস নিয়ে আসি অনেক পশম থাকে যেগুলো বাছা আসলে সম্ভব হয় না। কিন্তু এইবার যে হাঁসটা আনছি না, আমার একদমই কষ্ট হয় না, সত্যি কথা। আমার মনে হইতেছিল সবসময় যদি এরকম হাঁস পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু সবসময় তার একই সময় পাওয়া একই একই জিনিস পাওয়া যায় না। আমি কিন্তু মোটামুটি মাংস ভালো রান্না করতে পারি। এখন বলতে পারেন যে নিজেরটা নিজে প্রশংসা করতেছে, আসলে তা না। আমি ইদানিং ভালো রান্না করি। ইদানিং বলতে আগে কিন্তু আমি পারতাম না, সত্যি কথা। আগে আমি রান্না বান্না কিচ্ছু করতে পারতাম না। ভাত রান্না, সামান্য যে ভাত, মানুষ কিন্তু এটা সবাই পারে, ব্যাচেলার থেকে শুরু করে প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু আলু ভর্তা বিশেষ করে আর হচ্ছে ভাত রান্না করে।
আমি যে কইছি সুপার শপ ছাড়া পাই সুপার শপে পাইবা, তুমি যে কইলে আমি জিহাদ পর্যন্ত গেছি।
কিন্তু বিশ্বাস করেন আমি কিন্তু ভাতও রান্না করতে পারতাম না।
কি কয় কেটা কয়?
ভাত রান্না করলে হয় আমারটা একদম গলে যেত, মানে ওগুলার কি বলে যাও হয়ে যেত, আর না হয় একদম পুড়ে যেত, মানে কি যে একটা অবস্থা, মানে আমি পারতাম না সত্যি কথা।
হ্যাঁ সবসময় তোরা তো আমি তোমার কইলাম, তুমি তো কইলে আমি জিহাদ পর্যন্ত গেছি খুঁজতে খুঁজতে। আমি তো তোমার কইলাম সুপার শপে হান্ড্রেড পার্সেন্ট পাইবা।
আর আলু ভর্তাটা করলেও আমার মজা লাগতো না, বা কেউ খায়ও বলতো না যে মজা হয়েছে।
ব্যাগ দেখালো। হ্যাঁ, হাঁসের মাংস প্রচুর গন্ধ, রান্না করলে গন্ধ খাওয়া যায় না, এই জন্য হাঁসের মাংস আলাদাই করে এগুলো।
কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রান্না পারি।
এগুলো হচ্ছে জাউরা, এগুলো উল্টা পাল্টা কথা বলে।
সবই হচ্ছে ইউটিউব দেখে অবশ্য। কিন্তু আগে যখন আম্মা ডাকতো রান্নাঘরে যে আয় একটু আয় বাসায়, একটু রান্না বান্না কর, ওইটা এটা কর, আর এটা একটু ধর, কিন্তু আমি না করতাম না সত্যি কথা। সবসময় আমার মেজো বোনই সব করতো, ঘরের গুছানো থেকে শুরু করে সব কাজ আমার মেজো বোন করতো। আর এটা হয়তো সবার ফ্যামিলিতেই মেজো মেজো বোন যারা থাকে তারাই হচ্ছে সবচেয়ে বেশি কাজ করে, এটা প্রমাণিত যারা যারা আছেন মেজো বোন যারা আছেন। একটা লজ্জার কথা বলি, এটা হয়তো বেশিরভাগই ফ্যামিলিতে হয়, শুধু ভাবতাম যে হয়তো আমাদের ফ্যামিলিতে হয় না, এটা আমি অনেকেরই দেখছি, অনেকের বাসায় হয়। যেই বাসায় বেশি বোন থাকে, ভাই বোন থাকে, এরা কিন্তু মানে ঠেলাঠেলি শুরু হয়ে যায় কাজ নিয়ে, আয় ওই কাজ কর, তুই এটা কর, তুই এটা কর, না আমি এটা পারবো না, ওইটা পর, এটা কর, মানে এটা ফ্যামিলিতে হয়েই থাকে। এটা আমি ভাবতাম হয়তো আমগো ফ্যামিলিতে আমরা এরকম করি, না, এটা অনেক ফ্যামিলিতে দেখছি আমি। এখন তো ইউটিউবের যুগ বা ফেসবুকের যুগ বা হচ্ছে ইন্টারনেটের যুগ, সবাই দেখি আমরা ইন্টারনেটে। আসলে বাস্তবে আমি এতদিন আফসোস করতাম আল্লাহ আমরা এগুলোই করতাম, আসলে তখন তো বুঝতাম না, ছোট মানুষ ছিলাম। তো আস্তে আস্তে যখন বুঝতে শিখছি তখন তো অনেক চেষ্টা করছি, যতটুকু পারার করছি। তো বেশিরভাগই আমাদের বাসার কাজ আমার মেজো বোনই করছে। আমরা হচ্ছে আমার যেমন বড়, একদম যারা বড় আছে সেও কিন্তু কাজ করে নাই, বা আমিও তেমন একটা করতাম না। কাজ নিয়ে আমরা সত্যি ঝগড়াঝগড়ি শুরু করতাম, তুই এটা কর, তুই এটা কর। আর এদিক দিয়ে আম্মাকে বলে গেত যে এই যে এই কাজটা দিয়ে গেলাম, যদি এই কাজটা কেউ শেষ না করবি তাহলে খবর আছে। সত্যি কথা, এই ভয়ে আমরা দু একটা কাজ করে রাখতাম। মানে কি যে একটা দিন ছিল আমাদের সময়। আগের দিনগুলো এখন সত্যি খুব মিস করি। আল্লাহর কাছে বলি আল্লাহ আগের দিনগুলো যদি ফিরাইতো। ছোটবেলায় যখন এরকম করতাম না, বুঝতাম না, ঝগড়া করতাম, কাজ নিয়ে এটা করতাম, তখন আম্মাই বলতো যে এখন বুঝবি না, যখন দূরে দূরে থাকবি তখন তোরা এগুলো বুঝবি, আফসোস করবি এই দিনগুলা। আসলে এখন খুবই আফসোস করতেছি। তবে আমরা যে ওই যে আবার এটা ভাইবেন না যে একবার মারামারি করে মাথা মুথা ফাটাইতেছি না, ওইরকম না। আমরা আর কি মুখে মুখে কথা বলতাম, না এটা পারবো না, না ওইটা পারবো না, না তুই কর এটা কর, এইভাবেই। কিন্তু গায়ে হাত তোলাতুলি বা এই ধরনের কোনো কিছু না। তবে হ্যাঁ, আমরা দেখতাম আমাদের আশেপাশে অনেকে দেখতাম ভাই বোন মিলে কি মারামারি চুলাচুলি করতো, বাইরে ভাই।
যাই।
হোক, এগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো নি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে। এদিকে আমার হচ্ছে মাংস কষানো কষাইতেছি, প্রায় কিন্তু কষানো শেষ। আলু দিয়ে দিলাম, ঢেকে দিলাম। কষানোর পর একটু পানি দিয়ে সেদ্ধ করব। আর এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।